4901 হাদিস, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ দুই তিনটি আলোচনা করব, খুব খেয়াল করে শুনতে হবে। এ মুসলমান ভাই বন্ধু, বর্তমান সময় আমরা অনেকেই নামাজ পড়ি, অনেকেই নামাজ পড়ে না, অনেকেই অন্যায় পথে থাকে। ওই মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমি পেরেশান হয়ে যাই, এক পর্যায়ে ডাকতে ডাকতে বিরক্ত হয়ে যাই, তার প্রতি আমাদের কেমন যেন লজ্জা হয়। এই ব্যাপারে আবু দাউদ শরীফের গুরুত্বপূর্ণ একটি হাদিস খেয়াল করে শুনবেন। আমার বন্ধু, আপনি নামাজ পড়ে, রোজা করে, ইসলামের পথে থাকার কারণে অন্য মানুষকে ঘৃণা করা যাবে না, অবহেলা করা যাবে না, পাপকে ঘৃণা করো, পাপী ব্যক্তিকে ঘৃণা করা যাবে না। আমার বন্ধু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈল যুগে দুইজন ব্যক্তি খুব ঘনিষ্ঠ মানুষ ছিল, বন্ধু ছিল। এই দুইজনের একজন ছিল ইবাদত করনেওয়ালা, আর একজন ব্যক্তি প্রকাশ্যে পাপের কাজ করত। এই বন্ধু, যে বন্ধু বেশি বেশি ইবাদত করত, এই বন্ধু ওই পাপিষ্ঠ বন্ধুকে জিজ্ঞেস করল, বন্ধু, তুমি যে কাজগুলো করতেছো অন্যায় কাজ, ও বন্ধু চলো ইসলামের পথে আসো, সঠিক পথে আসো, অন্যায় কাজ ছেড়ে দাও। এক পর্যায়ে সেই বন্ধু বিরক্ত হয়ে বললেন, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি। এরকম কথা মানুষ বলে কিনা? বলে না। আমার বন্ধু এইবার চিন্তা করলো, ঠিক আছে, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি। হঠাৎ একদিন প্রকাশ্য অন্যায় কাজ করতেছে, আবার তাকে দিনের দাওয়াত দিতে গেলেন, বন্ধু তুমি যে কাজ করতো অন্যায় কাজ করো, ভালো পথে আসো, খারাপ পথ ছেড়ে দাও, তওবা করো। এই বন্ধু তখন রাগ হয়ে বলতেছেন, আল্লাহ কি তোমার কোনো দায়িত্ব দিছে আমাকে ডাকার জন্য? যাও যাও, তোমার কাজ তুমি করো, আমার আল্লাহ আমাকে দেখবে, তোমার এত দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই, যাও। এই কথা বললেন, ওই আমার বন্ধুগণ ইমানদার বন্ধু যখন রাগ হয় তাকে বললেন, তুমি যে কাজ অন্যায় করে করতেছো, আল্লাহ তোমাকে জীবনে ক্ষমা করবে না, আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে, কোন সময় আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। এই কথা যখন বললেন, বলার পর বন্ধু, হাদিসের শেষের দিকে আসলে আমার আল্লাহ দুইজনকে মৃত্যু দিলেন। মৃত্যু দেওয়ার পর আমার আল্লাহর সামনে হাজির করা হলো। ডাক দিয়ে বলতেছে, ওই ইমানদার ব্যক্তিকে তোমার উপরে আমি দায়িত্ব দিয়েছিলাম যে জান্নাতের মালিক আমি আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ। তুমি ওই পাপিষ্ঠ ব্যক্তিকে কেন তুমি জাহান্নামী বলছো? কেন তুমি পাপিষ্ঠ বলছো? আল্লাহ তোমাকে মাফ করবে না। এই কথা বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনে যত আমল করেছো সব আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই একটা কথা বলার কারণে তোমার পিছনের যত আমল আছে সব আমি ধ্বংস করে দিলাম। ওই পাপিষ্ঠ ব্যক্তি একটা কথাই বলেছিল, আমার আল্লাহ আমাকে দেখবে, তোমার প্রতি আমি সন্তুষ্ট না, তোমার মতো তুমি কাজ করো, আল্লাহ আমাকে দেখবে। আল্লাহর উপরে এতটুকু ভরসা করার কারণে আমার বন্ধুগণ, ওই খারাপ ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দান করেছে। বলে সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা করেছে আবু হুরায়রা বললেন, এই ব্যক্তিটা এমন একটি জঘন্য কথা বলেছেন যেই কথার কারণে আমার আল্লাহ মানুষ হয়ে বেজার হয়ে গেছে। কেন তুমি তাকে সরাসরি জাহান্নামী বললা? কেন তুমি বললা আল্লাহ তোমাকে মাফ করবে না, ক্ষমা করবে না? কারণ আল্লাহ এমনি দয়া সাগর, বান্দা যতই গুনাহ করুক না কেন, একবার যদি অনুতপ্ত হইয়া খাঁটি দিলে তওবা করে, আমি আল্লাহ তাআলা ওর পেছনে সব গুনাহ খাতা মাফ করে দেই। বলে সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস, খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস আলোচনা করলাম। এই গেল মুসলমান ভাই বন্ধু, আপনি আমি ইবাদত করি, অন্য মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে পারি, কিন্তু বিরক্ত হইয়া তুমি বড় পাপিষ্ঠ ব্যক্তি, তুমি জাহান্নামী ব্যক্তি, তুমি অন্যায় কাজ করতেছো, আল্লাহ তোমাকে মাফ করবে না। এই ধরনের কথা কোনো সময় বলবেন না। যদি বলেন তাহলে এই হাদিসের কারণে আমার বন্ধু আপনিও কিন্তু খারাপ হতে পারেন, আপনিও জাহান্নামী হতে পারেন, পিছনে সব আমল আমার আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 17 এবং 18 নম্বর আয়াতে ডাকতে বলেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে শিক্ষা দিন, বলে দিন, ওই সব ব্যক্তির তওবা আমার আল্লাহ কবুল করবে। কাদের তওবা? যারা প্রতি মুহূর্তে ভালো পথে আছে, নামাজ পড়তেছে, রোজা করতেছে, ইসলামের সঠিক পথে আছে, আমাদের চলতে ফিরতে কথাবার্তায় গুনাহ হতেই পারে। এই ব্যক্তি যদি কোনো গুনাহ করে থাকে, এই ব্যক্তির গুনাহ করার পরে যদি তওবা করে যে আল্লাহ আমি গুনাহটা করে ফেলেছি, এই অন্যায় কাজটা করেছি, আমি আল্লাহর কাছে অনুতপ্ত হবে, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দির সাথে সাথে তওবা কবুল করে নেবে। বলে সুবহানাল্লাহ। وليست التوبة للذين يعملون السيئات। আল্লাহু আকবার বলে। পরবর্তী আয়াত আমার আল্লাহ তাআলা বলেন, তাদের তওবা কবুল হচ্ছে না। কাদের তওবা? হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। তাদের তওবা কবুল হচ্ছে না। কাদের তওবা? একাধারে গুনাহ করতে আছে, করতে আছে, কোন সময় তওবা করে না, কোন সময় অনুতপ্ত হয় না। আমার বন্ধু, হঠাৎ আজরাইল এসে যখন জাকাত শুরু করে দিবে, মৃত্যু যখন শুরু হয়ে যাবে, ওই সময় তখন বলবে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, এখন আমি তওবা করতে চাই। আমার আল্লাহ তাআলা বললেন, না না, এদের তওবা আমি কবুল করব না, এবং যারা কুফরের মধ্যে লিপ্ত আছে এদের তওবা আমি কবুল করব না। আমার বন্ধুগণ, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, আমি আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবই না, তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু, তাহলে দুটো আয়াত থেকে শিক্ষা নিতে হবে। আমাদের গ্রামের মধ্যে, আমাদের চলাচলের মধ্যে অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক বয়স্ক লোক আছে, যারা এখনো নামাজ পড়ে না, জুমার নামাজে আসে না। আমার বন্ধুগণ, অন্যায় পথে একের পর এক অন্যায় করতেছেন, 30 বছর, 40 বছর, 50 বছর। এমন সমাজের মধ্যে মানুষ আছে 70-80 বছর বয়স, আমার বন্ধুগণ এখনো ঠিক মতো নামাজ পালন করে না। কথা বলেন আছে কিনা? আমার বন্ধু, এই ব্যক্তি যদি মৃত্যুর সময় তওবা করতে চায়, তাদের তওবা কবুল হবে না। আর আপনারা যারা প্রতি মুহূর্তে নামাজ পড়তেছেন, ইসলামের পথে আছেন, চলতে ফিরতে কথাবার্তায় যদি কোনো গুনাহ করা হয়ে থাকে, আপনি যখন অনুতপ্ত হয়ে তওবা করবেন, তখন আমার আল্লাহ আপনার তওবা কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যারা খাঁটি দিলে তওবা করবে, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলছেন, যারা তওবা করবে, তওবায়ে নাসুহা, ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করবে, তাদের তওবা কবুল করব, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব, যেই জান্নাতের তলদেশ থেকে নদী প্রবাহিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ফাইবাদদিলুল্লাহু তাবদীলা, যে ব্যক্তি তওবা করবে তার পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। অতীতে যত গুনাহ করেছে আমি আল্লাহ তাআলা নেকি দিয়ে বদল করে দেব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই বন্ধু, মুসা নবীর আমলে দীর্ঘদিন বৃষ্টি হলো না, আবার বৃষ্টি হয়ে গেল। মুসা নবী তুর পাহাড়ে আমার আল্লাহর সাথে কথা বলতেছেন, মালিক, আমি একজন নবী মানুষ, আমার জামানায় আমার অঞ্চলে কেন রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেল, কারণটা কি? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মুসা রে, তোমার সকল উম্মতদেরকে একটি ময়দানে নিয়ে যাও, সেই ময়দানে গিয়া তোমরা সবাই কি করো, সালাতুল ইস্তিসকা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, এই দোয়ার উসিলায় হয়তো আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। এইবার মুসা নবী তার সকল উম্মতদেরকে নিয়ে একদিন নামাজ পড়লেন, দোয়া করলেন, বৃষ্টি হলো না। দ্বিতীয় দিন নামাজ পড়লেন, বৃষ্টি হলো না। তৃতীয় দিন নামাজ পড়ার পরে দোয়া করলেন, বৃষ্টি হলো না। এইবার মুসা নবী আল্লাহ তাআলার দরবারে গিয়ে বলতেছেন, মালিক, এক নয় দুই নয়, তিনটা দিন আমি দোয়া করলাম, কেন আমার দোয়া কবুল হলো না? আমার আল্লাহ ওহীর মাধ্যমে জানালেন, মুসা রে, আপনার উম্মতের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যেই ব্যক্তি একাধারে আছে 40টি বছর খালি গুনাহ করতেই আছে, করতেই আছে। এই 40 বছরের মধ্যে কোনোদিন আমার বন্ধু নেকির কাজ করে নাই, তাই এই নাফরমান ব্যক্তির কারণে আমি দোয়া বন্ধ কবুল করি নাই। এই ব্যক্তিকে এই দল থেকে বের করে দাও। আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির দল থেকে বের করার কারণে যখন দোয়া করবা তখন তোমার দোয়া কবুল হবে, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। মুসা নবী জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি আমি চিনব কিভাবে, তাকে পাবো কিভাবে? আমার আল্লাহ তখন বলেন, তুমি ঘোষণা করে দাও, ওই ব্যক্তি নিজেই জানবে যে আমি 40টি বছর, দীর্ঘ 40 বছর গুনাহ করতেছি, নিজেই অনুতপ্ত হয়ে দল থেকে বের হয়ে যাবে। মুসা নবী এইবার যখন ঘোষণা করে দিলেন, একজন আরেকজনের দিকে তাকায়, কে ওই পাপিষ্ঠ ব্যক্তি যার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করেছে। এইবার এই পাপিষ্ঠ ব্যক্তি চিন্তা করলো, ও মালিক, আমি যদি এই দল থেকে এখন বের হয়ে যাই, সবাই তখন আমাকে ঘৃণা করবে, সবাই আমাকে ক্রিটিসাইজ করবে, এর মতন পাপিষ্ঠ ব্যক্তি আর দুনিয়ার জমিনে নাই। ও মালিক, এই সমাজের মধ্যে চলতে গেলে আমার বড় কষ্ট হবে। আপনার দরবার আমি খাঁটি দিলে এই মুহূর্তে তওবা করলাম। এই দুনিয়ার জমিনে যতদিন আমার বাঁচায় রাখো, আর আমি গুনাহ করবো না। আজ থেকে খাঁটি দিলে তওবা করে তোমার রাস্তায় ফিরে আসবো। বলে সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তওবার কি ফায়দা বলতে গেলে দুই তিনটা জুমা লাগবে, কিন্তু সময়ের অভাব। তওবার কত মর্যাদা, কত ফায়দা। ও বন্ধু, আমার বন্ধু মুসা নবী ঘোষণা করলেন, এরপরে লোক কিন্তু ওই দল থেকে বের হলো না। সাথে সাথে আমার আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিলেন, আল্লাহ, আমি ঘোষণা করেছি ঠিকই, ওই ব্যক্তি তো ওই দল থেকে বের হয় না, বৃষ্টি দিলেন কারণটা কি? আমার আল্লাহ ডাক দিলেন, মুসা রে, আমি আমার বান্দাকে এতই ভালোবাসি, মহব্বত করি, দীর্ঘ 40টা বছর গুনাহ করতেছে, অন্তর দিয়ে খাস করে যখন তওবা করেছে মুসা, আমি বান্দার এই অন্তরের দিকে খেয়াল করে পিছনের 40 বছরের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আরেকটি ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। মুসা নবী একদিন আল্লাহকে বলেন, আল্লাহ, আমি জাহান্নামী মানুষ দেখতে চাই। লম্বা কথা সংক্ষিপ্ত আকারে বলবো। মুসাকে আল্লাহ বললেন, অমুক একটি জায়গায় দাঁড়িয়ে থাকো, সর্বপ্রথম যে ব্যক্তিটা যাবে ওই ব্যক্তিটাই হবে জাহান্নামী। এইবার মুসা নবী একজন ব্যক্তিকে দেখলেন সর্বপ্রথম, চিন্তা করলেন এই ব্যক্তি জাহান্নামী। আবার বললেন, ও মালিক, আমি আবার তোমার কাছে জান্নাতি ব্যক্তি দেখতে চাই। বললেন, ঠিক আছে, বিকালবেলা ওই জায়গায় দাঁড়া থাকো। বিকালবেলা দাঁড়ায় গেলে দেখে সকালবেলা যে ব্যক্তি গিয়েছে ওই ব্যক্তি বিকালবেলা ওই রাস্তাতে যাচ্ছে। এবার আল্লাহ তাআলা বললেন, ওই যে ব্যক্তি জান্নাতি ব্যক্তি। মুসা নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ, সকালবেলা ওই ব্যক্তিকে বললেন আমি জাহান্নামী লোক দেখতে চেয়েছিলাম, ওই ব্যক্তিকে দেখালেন। আবার বিকালবেলা জান্নাতি মানুষকে দেখাইতে ওই ব্যক্তি জান্নাতি, এর কারণটা কি আপনি একটু বুঝাই বলুন। আমার আল্লাহ তাআলা বুঝালেন, এই ব্যক্তি দীর্ঘদিন গুনাহের কাজে লিপ্ত আছে, গুনাহ করতে করতে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জাহান্নামের মধ্যে নাম পর্যন্ত লিখেছি। হঠাৎ ওই ব্যক্তি পাহাড়ের উপরে গিয়া অনুতপ্ত হইয়া তওবা করেছে, আল্লাহ আজ থেকে আমি খাঁটি দিলে তওবা করলাম, আর গুনাহের কাজ করব না। যখন খাঁটি দিয়ে তওবা করেছে মুসা, আমার সেই বান্দাকে জাহান্নামের নাম কেটে দিয়া জান্নাতের নাম আমি আল্লাহ পেশ করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে শিক্ষা হলো, সকালবেলা জাহান্নাম হতে পারে, অনুতপ্ত হয়ে যদি আল্লাহ রাস্তায় ফিরে আসে, বিকাল বেলায় জান্নাতি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আল্লাহ রাসূলের কাছে একজন মহিলা এসে বলতেছে, নবী গো, আমি বড় পাপিষ্ঠ ব্যক্তি, আমার কি কোনো তওবা আমার আল্লাহ কবুল করবে কিনা? বলে কি পাপ করেছো? বলে আমি জিনা করেছি, জিনা করার পর আমার পেটে বাচ্চা হয়েছে, ওই বাচ্চাকেও আমি মেরে ফেলে দিয়েছি। আল্লাহ রাসূল এই কথা শুনে মুখটা ঘুরাই দিলেন। ওই মহিলা আবার বলতেছে, নবী গো, আল্লাহ কি আমার তওবা কবুল করবে না? বলে না না না, তুমি একজন পাপিষ্ঠ ব্যক্তি, যাও তো বের হয়ে যায়, তোমার দোয়া কবুল হবে না। মহিলা চলে গিয়ে কান্নাকাটি করলেন, সিজদায় পড়ে আল্লাহ, এত সুন্দর চেহারা দেহ দিয়েছিলাম, অন্যায় পথে ভোগ করেছি আল্লাহ, আমি অনুতপ্ত হয়েছি, তওবার দরজা কি আমার জন্য খোলা নাই? হাউমাউ করে কেঁদে মহিলা চলে গেলেন। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল করল, নবী গো, এই মহিলাকে কেন আপনি তাড়াই দিলেন? কারণ এই মহিলা দীর্ঘদিন পাপ করার পরে খাঁটি দিলে যখন তওবা করার নিয়ত করেছে, আমি আল্লাহ তাআলার পিছনে সব গুনাহ মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা, আরেকজন সাহাবী বলেছেন, নবী গো, আমি জিনা করেছি, আমার জিনা অনুযায়ী শাস্তি দিন। আমার নবীজি বলতেছেন, বিবাহিত ছিল, মাথা পর্যন্ত গর্ত করে পাথর মেরে তাকে মেরে ফেলে দাও। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা পাথর মারতে মারতে ওই সাহাবীর রক্ত তার গায়ের মধ্যে লেগেছে। সাথে সাথে বলেছেন, একজন জাহান্নামী পাপিষ্ঠ ব্যক্তির রক্ত সি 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 আমার গায়ে পড়েছে। এই কথা বলার সাথে সাথে আমার রাসূল ডাক আবু যর গিফারি, শোনো, তুমি বড় অন্যায় কাজ করলা, তুমি কি জানো এই ব্যক্তি জিনা করেছে, অন্যায় করেছে, ঠিক আছে সব ঠিক, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী শাস্তি নিয়ে ওই লোকটা মৃত্যুবরণ করেছে। ওই লোকটা এতই তওবা করেছে, এই মদিনাতে যত পাপিষ্ঠ ব্যক্তি আছে সবার কাছে যদি তওবাটা ভাগ করে নেওয়া যায়, আমার আল্লাহ সবাইকে মাফ করে জান্নাত দান করবে। বলে সুবহানাল্লাহ। এতই তওবা করেছে আল্লাহ, এতই তওবা গ্রহণযোগ্য হয়েছে, কবুল করেছেন। তাই তুমি ওকে পাপিষ্ঠ বললা, আমার আল্লাহ তাআলা বিধান যে ব্যক্তি মেনে নিয়েছে শাস্তি, ওই ব্যক্তি আমার মতো নিষ্পাপ মাসুম বাচ্চা হয়ে কিয়ামতের মাঠে উঠবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই এইভাবে অসংখ্য হাদিস আসছে তওবার ফজিলত সম্পর্কে। যে ব্যক্তি তওবা করে তার কোনো গুনাহ থাকে না, যতই গুনাহ করেছেন কিন্তু প্রতি মুহূর্তে যদি তওবা করেন সাথে সাথে আল্লাহ মাফ করে বলেন সুবহানাল্লাহ। তাই ভাইরা আমার বন্ধুগণ, আমরা চলতে ফিরতে কথাবার্তা অনেক গুনাহ আমাদের মাঝে হতেই পারে, হতে পারে না গুনাহ? তাই আমরা গুনাহ করার পর তওবা করব, তওবা খাঁটি দিয়ে তওবা করব, আর ওই কাজ আমরা করব না। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাস দিলে খাঁটি দিলে তওবা করে ইসলামের সঠিক পথে চলার তৌফিক বলেন আমিন। এই বলে আমরা আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা কথা বলি, অনেক ভাইরা আমার আলোচনার সময় সুন্নত করেছেন, আল্লামা ইনায়েতুল্লাহ আব্বাসী এবং মামুনুল হক দুইজনের একটা বক্তব্য আছে, শুনে দেখবেন। ওনারা বলেছেন, ফতোয়া দিয়েছেন, ইমাম সাহেব যখন এখানে বসে আলোচনা করে ইমাম সাহেবের সালাম দেওয়া নিষেধ, সুন্নত করা।